বাংলাদেশে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মিলিত যে কমিটিটা আমরা করেছি, ইতিমধ্যে আমি গুনাহগারও সেই কমিটিতে আছি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আলহামদুলিল্লাহ আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। সেই ঐক্যবদ্ধ আহলে সুন্নতের যে কমিটি গঠিত হয়েছে, সেই কমিটির আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সাংগঠনিক সচিব। তো এটা উনি সাংগঠনিক সচিব হওয়ার পরে অত্র এলাকায় প্রথম মাহফিল ওনার। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমি যেহেতু তাহেরী সাহেবের ওস্তাদও, আবার এই এলাকার সন্তানও, আমি আমি এই এলাকার জনগণের পক্ষ থেকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ আমাদের সবার এই খেদমত কবুল করুন, সবাই বলুন আমিন। তো আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখন ওনার পুরজোশ তাকরীর করবেন। আমি আসলে এলাকার সন্তান হিসাবে আমি খুব বেশি যদি আমারে জোর না করে আমি লম্বা বক্তব্য আমার দেশে দেই না সাধারণত। গত বছর আগের বছর তারা আমারে চিবি ধরছিল, মনে ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করছিলাম। তো আজকে যেহেতু গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এসে গেছেন, আমার ছুটি নেওয়া সহজ হয়েছে আর কি। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আর তাহেরী সাহেব যতক্ষণ ওনার মনে চায় উনি ততক্ষণ বয়ান করবেন। এটা দশ মিনিটও হতে পারে, দশ ঘন্টা হতে পারে। কি কন আপনারা? দশ মিনিটও হতে পারে, দশ ঘন্টা হতে পারে। ইনশাআল্লাহ নবীজির শান, নবীজির মহাব্বতের আলোচনা হবে। কিসের আলোচনা?
মহব্বতের আলোচনা।
নবীর মহাব্বতের আলোচনা হবে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন সাহেব তাহেরী সাহেব।